ভারতের কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারতেছি না, কারণ এই বিষয়টা কিন্তু আমারও ধারণা নাই যে ভারত হঠাৎ করে এই বিষয়টা কেন নিয়ে গেল, এই পদক্ষেপটা কেন নিল। আপনারা অবশ্য জানেন, গত কিছুদিন আগে, 2 দিন আগে বা একদিন আগে আপনার ভারত বাংলাদেশের যে কূটনীতিক যে দূতাবাস আছে, সেই দূতাবাসের কিছু নাগরিককে, মানে তাদের আত্মীয় স্বজনকে ভারতে ফিরিয়ে নিয়ে আসার পদক্ষেপ নিয়েছে এবং ফিরিয়ে এনেছে এখনও পর্যন্ত, যা খবর আমি দেখতে পেয়েছি। কিন্তু আমার মনে একটা প্রশ্ন রয়ে গেছে, বা এইসব থেকে আমার মনে প্রশ্ন জাগলো যে ভারত কেন হঠাৎ করে বাংলাদেশ থেকে এইসব কূটনীতিবিদদের আত্মীয়স্বজনকে ফিরিয়ে আনা হইতেছে কেন? হোয়াই? কারণ এতদিন ভারত এইটা করে নাই, কিন্তু এখন বর্তমানে দাঁড়িয়ে এই যে পদক্ষেপটা কেন নিল? অবশ্যই আপনার মনেও প্রশ্ন জাগতে পারে যে ভারত এই সম্পর্কটা কোন দিকে নিয়ে যাইতেছে, কি করতে চায়, এইটার ফলাফল কি হবে, এইটা অবশ্যই আপনার মনে প্রশ্ন জাগে। আমি নিজস্ব মতামত আপনার কাছে অবশ্যই জানাবো এখন, যে ভারত কি করতে চায় বা এর ফলাফলে কি হবে। দেখেন, বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই তলানিতে, এমনই তলানিতে যেটা বলার মতো ভাষা নাই। ভবিষ্যতে কি হবে সেটা কিন্তু পরের বিষয়, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খুবই খারাপ, খুবই খারাপ। এখনই ভারত যে পদক্ষেপটা নিয়েছে, এইটার পিছিয়ে অনেক কিছু কারণ থাকতে পারে। কারণ বাংলাদেশের ভিতরে কিন্তু আগামী মাসের মধ্যে 12 তারিখ নির্বাচন হওয়ার কথা আছে। যে নির্বাচনটা হওয়ার ফলে দেশের সরকার প্রতিষ্ঠিত হবে, দেশে একটা নতুন সরকার আসবে, যে সরকার একটা বাংলাদেশের পরিস্থিতিকে একটু সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারে, এমন একটা সরকার তৈরি হবে ওই নির্বাচনের মাধ্যমে। এখনে ওই নির্বাচন হলে সরকার পরিবর্তন হবে, সরকার নতুন আসবে, এইটা তো স্বাভাবিক বিষয়। কিন্তু তার মধ্যে ভারত এই পদক্ষেপটা কেন নিল? কারণ হয়েছে একটাই, কারণ বাংলাদেশের বিগত যে নির্বাচন হয়ে গেছে, আপনি দেখেন এই বছরের আগে আপনি অতীত দেখেন, একবার অতীতটা যদি ঘুরে দেখেন তাহলে দেখবেন, বুঝতে পারবেন বাংলাদেশের ভেতরে যতই নির্বাচন হয়, যতটুকু নির্বাচন হয়েছে এখন পর্যন্ত, সেই নির্বাচনে কিন্তু সুষ্ঠু এবং সুন্দর স্বাভাবিক হয় নাই। একমাত্র কারণ বাংলাদেশের যে নিজস্ব দলগুলা আছে, যে রাজনৈতিক দলগুলা আছে, তারা একত্রিত না, তাদের ভিতরে স্বাভাবিক যে সম্পর্ক সেটা এক না। যে কোনো সময় যে কোনো কিছু হাঙ্গামা তৈরি করতে পারে। আর এর মধ্যে আবার ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ। এখনে বাংলাদেশের ভেতরে ভারতের যে কূটনীতিকের যে আত্মীয় স্বজন আছে, তারা কিন্তু সবসময় ঘরে থাকেন না, তারা কিন্তু হাটে ঘাটে বাজারে ঘুরে বেড়ায়, অনেক সময় যে কোনো জায়গাতে ঘুরতে পারে, ঠিক আছে। ওই সময় নির্বাচন চলাকালীন বা নির্বাচনের পরে তখন হার জিত তো আছে, যখন যদি কেউ হেরে যায়, যে কোনো পার্টি হেরে যায়, তখন কিন্তু দেশের ভিতরে একটা হাঙ্গামা সৃষ্টি করে। তার মধ্যে আবার আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয় নাই। আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করতো তাহলে অবশ্যই কিছু একটা না কিছু একটা হতো, কিন্তু এর মধ্যে আবার আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয় নাই, এইটা সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট। এই কারণে কিছু একটা না কিছু একটা হবে, এটা গ্যারান্টি। হাঙ্গামা বা গৃহযুদ্ধ হওয়ার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সেই প্রেক্ষাপটে ভারত এই সিদ্ধান্ত নিয়েছে যে না, আমি আগের থেকে সুরক্ষিত নিয়ে নেই, কারণ আমার দরকার নেই এই পরিস্থিতির মধ্যে আমার নিজেকে গায়ে গায়ে মানে ঘেঁষে বেরিয়ে বেড়ার। এই পদক্ষেপটা এই জন্য নিয়েছে। কিন্তু অনেকে মনে করছেন বাংলাদেশের উপরে ভারত <laughs> অ্যাটাক করবে, যে ভারত নাকি মিসাইল মারবে। আসল কথা এমন কিছুই না, কারণ ভারত কোনো ছোট দেশ, কোনো প্রতিবেশী ছোট দেশের উপরে হামলা করবে না কোনোদিন বিনা কারণে, যদি না কোনো ভারতের ভিতরে আত্মঘাতী হামলা বা ভারতের ভিতরে কোনো চক্রান্ত এইসব না হয়, তা ততক্ষণ ভারত কিন্তু এরকম কোনো মানে পদক্ষেপ নেবে না। ভারত একটা শান্তিপ্রিয় দেশ, কিন্তু সবাই বুঝে না এই দেশটার মর্ম, এই দেশটাকে সবাই মানে বুঝতে পারে না সঠিকভাবে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। বুঝুন আসল শত্রুকে, আসল বন্ধুকে। আপনার দুঃখ দুর্দশার পাশে এই ভারত দাঁড়িয়েছিল, আগামীতেও দাঁড়াবে আমি জানি, যেটা যতক্ষণ ভারতের কাছে সম্পর্ক সঠিকভাবে নিয়মভাবে চলবে। যদি আপনারা ভারতের সম্বন্ধে মানে আপনারা চক্রান্ত করেন, খারাপ কিছু করেন, তাহলে অবশ্যই ভারত এইটাকে ভেবে দেখবে একবার। আপনারা অবশ্যই বলবেন আমি কথা ঠিক বললাম না ভুল বললাম, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার নিজস্ব মতামত। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যত সময় ধরে নেক্সট ভিডিও আসবে না, সুন্দর বেস্ট অফ লাক, জয় হিন্দ।